শিয়ালের বুদ্ধি। এক গরিব ব্রাহ্মণ ছিল, সে গাঁয়ে তার বাড়ি। সেখান থেকে কিছু দূরে এক জমিদার বাড়িতে ব্রাহ্মণ ভোজন হচ্ছিল। ব্রাহ্মণ তো নেমন্তন্ন খেতে চলল। পথে আর জনমনুষ্য নেই। যেতে যেতে সে দেখলো পথের ধারে মস্ত একটা বাঘ পচা পুকুরের পাড়ে পড়ে হাবুডুবু খাচ্ছে। বাঘটা ব্রাহ্মণকে দেখে বললে, বামুন ঠাকুর, দয়া করে আমাকে টেনে তোলো, নইলে আমি মারা যাই। ব্রাহ্মণ বললেন, বাপু, তুমি হিংস্র বাঘ, আমি তোমাকে বাঁচালে তুমি তো আমাকেই খেয়ে ফেলবে। বাঘ বললে, দোহাই ঠাকুর, কথা দিচ্ছি আমি তোমাকে খাবো না, আমাকে বাঁচাও। বাঘের কাকুতি মিনতি শুনে ব্রাহ্মণের মনে তো দয়া হলো। সে পাঁকে নেমে অনেক কষ্টে তাকে টেনে তুলল। তখন বাঘ জিজ্ঞাসা করলো, ঠাকুর তুমি যাও কোথা? ব্রাহ্মণ বলল, ফালার খেতে যাচ্ছি। বাঘ বললে, তা হবে না ঠাকুর, আমি তোমাকে খাবো। ব্রাহ্মণ বলে, সে কি বাপু, তুমি আমাকে কথা দিলে যে খাবে না, আর এখন এমন কথা বলছো যে তোমার কি অধর্মের ভয় নেই? বাঘ বললে, আমি সেসব বুঝি নে, মানুষ সামনে পেলেই আমরা তাকে খাই। ব্রাহ্মণ বলে, আচ্ছা, তুমি যদি নিতান্তই আমাকে খাবে তবে একটু সবুর করো। আমি আমি তখন ব্রাহ্মণ আর বাঘ নদীর ধারে চলতে লাগলো। একটু পরে তারা একটা বটগাছ দেখতে পেল। ব্রাহ্মণ বললে, এই বটগাছটাকে জিজ্ঞাসা করি, ওহে বটগাছ, তুমি একটা বিচার করে দাও তো, এই বাঘকে আমি পাক থেকে তুলে বাঁচিয়েছি, এখন ও আমাকে খেতে চায়, আমাকে খাওয়া কি ওর উচিত? বটগাছ বললে, নিশ্চয়। তারপর চলতে চলতে তারা একটা পোড়া হাঁড়ি দেখতে পেলে, সেটা স্রোতে ভাসছিল। বাঘ বললে, ঠাকুর, ওই হাঁড়িকে জিজ্ঞাসা করো। ব্রাহ্মণ বলে, ও হে হাঁড়ি, একটা কথা শোনো, আমি এই বাঘকে পাক থেকে তুলে বাঁচিয়েছি, এখন ও আমাকে খেতে চায়, এটা কি উচিত? হাঁড়ি বললে, তাতে আর সন্দেহ কি, বাঘ যদি বুদ্ধিমান হয় তবে নিশ্চয়ই তোমাকে খাবে। ব্রাহ্মণ বললে, আরে একজন জিজ্ঞাসা আর একজনকে জিজ্ঞাসা করি, সে যদি বলে তবে খেও, তখন আর আমার কোনো দুঃখ থাকবে না বলে তারা আবার চলতে লাগলো। চলতে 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 এক শিয়ালের সঙ্গে দেখা। নিকটে বাঘ দেখলে শিয়াল তো পালাতে ব্যস্ত। ব্রাহ্মণ বলে, ও শিয়াল, পালিও না, আমাদের একটা বিচার করে দাও। শিয়াল বললে, কিসের বিচার?
শিগগির বলো, আমি একটু দূরে দূরেই থাকি। তখন ব্রাহ্মণ শিয়ালকে সব কথা খুলে বললে। শিয়াল বললে, তোমাদের কথা আমি ভালো বুঝতে পারছি না, যেখানে এই ঘটনা ঘটেছিল আমাকে যদি সেখানে নিয়ে যেতে পারো তাহলে বিচারের সুবিধা হয়। বাঘ বললে, বেশ বেশ, চলো সেখানেই যাওয়া যাক। তখন বাঘ আগে, ব্রাহ্মণ মাঝে আর শিয়াল পেছনে। এইভাবে চলতে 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 তারা সেই পুকুরের কাছে এসে এলো। বাঘের দেরি সয় না, খিদে তার পেট তো চোচো করছিল। সে তাড়াতাড়ি পাকের ওপর গিয়ে বললে, আমি এইখানেই পড়েছিলাম। শিয়াল বলে, ঠিক যে জায়গাটা পড়েছিলে তাই দেখাও। বাঘ অমনি আরো খানিকটা এগিয়ে গেল। তখন ব্রাহ্মণ বলবে, ওইখান থেকে আমি বাঘকে টেনে তুলেছিলাম। শিয়াল বলে, কেন, বাঘকে নিজে উঠতে পারতো না? ওহে বাপু বাঘ, তুমি নিজে উঠবার চেষ্টা করো দেখি। বাঘ চেষ্টা করে দেখলে উঠতে চেষ্টা করছে করছে করছে, কিন্তু কিছুতেই উঠতে পারলো না। তখন শিয়াল বললে, বামুন ঠাকুর, এইবার চম্পট দাও, আমিও পালাই। বেটা যেমন পাজি তেমনই ওই পাকের ভেতর ডুবে মরুক। তারপর চোখের নিমেষে তারা দুজনে পালিয়ে গেল, আর বোকা বাঘ ছটপট করতে করতে ক্রমেই ডুবতে লাগলো।